আসসালামু আলাইকুম বন্ধুরা, Ruksana home kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই চিকেন কষার রেসিপি নিয়ে চলে এলাম। বাড়িতে যেই উপকরণগুলো আছে সেগুলো দিয়েই এই চিকেন কষাটা তৈরি করে নেব, এক্সট্রা কিছু দিতে লাগবে না। আর এই চিকেন কষাটা এই অল্প উপকরণেই খুব সুন্দর টেস্টি হয় খেতে, গরম ভাতের সঙ্গে খুব অসাধারণ লাগে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে এলো তো চট জলদি সিম্পলভাবে এই চিকেন কষাটা তৈরি করতে পারেন। রুটি পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন। পিকনিকে যাচ্ছেন, সেখানে গিয়ে খাবার আয়োজন হয়েছে, ফ্রাইড রাইসের সঙ্গে এই চিকেন কষাটা তৈরি করে নিতে পারেন। কিভাবে বানাবো জানতে হলে এই ভিডিওটা পুরো দেখতে থাকুন। আপনার এই বন্ধুকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যদি ভালো লেগে থাকে শেয়ার করতেও ভুলবেন না। চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো। একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি অল্প রিফাইন তেল, দুটো তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা ডালচিনি। আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, হালকা ফ্রাই করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের এক ভাগ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্য। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের এক ভাগ গরম মশলা গুঁড়ো, আর নিয়ে নিলাম স্বাদ মতো নুন। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা আমার ঘরেরই তৈরি, আমি প্যাকেটের আদা রসুন ইউজ করি না। দিয়ে দিলাম হাফ কাপ মতো পানি। হাফ কাপ মতো পানি দিয়ে এক এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব তেল ছেড়ে যাওয়ার পর্যন্ত। এইভাবে তেলটা যখন ছেড়ে যাবে একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা দিয়ে দেব। দিয়ে আবার এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। এটা কষানোর পর আমি এক কাপ আর হাফ কাপের একটু কম, মানে তিনশো এমএল পানি, মানে এক কাপ পানি মানে তিনশো এমএল দিলেই হবে। দিয়ে এটিকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব লো মিডিয়াম আছে। এইভাবে যতক্ষণ ফুটে যাবে, অল্প কিছু এই পানি থাকাই আবার কিছু কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিল, চিকেনটা দিয়ে দিলাম। চারশো এমএল চিকেন নিয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। চিকেনটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট মতো কষাবো। এই চিকেন কষাটা মানে কষিয়ে কষিয়ে রান্নাটা করলে খুব সুন্দর হয়, টেস্ট এর দুর্দান্ত হয়। এইভাবে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য লো মিডিয়াম আঁচে আমি পানি দিয়ে কুক করে নেব। এইভাবে এক কাপ আর হাফ কাপের একটু কম পানি দিয়ে দিলাম।
আমি চারশো এমএল মতো পানি দিয়েছি। কুকিংয়ের জন্য দিয়ে দিলাম আধ ঘন্টা মিডিয়াম লোতে হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। এইখানে এই প্রসেসে আপনারা হাফ চামচ যদি চিকেন মশলা দিতে পারেন আরও সুন্দর হয়। এইভাবে কষিয়ে কষিয়ে নিয়ে নামিয়ে নিলে আমার চিকেন কষা রেডি। আস্তে আস্তে আমি পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। পানিটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিলে আমার চিকেন কষাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর দেখতে হয়েছে, এর টেস্টও ততটাই সুন্দর। আমি গরম ভাতের সঙ্গে আর সালাদের সঙ্গে সার্ভ করে নিলাম। কি দেখে জিভে জল চলে আসছে তো? আপনারাও এইভাবে সালাদ দিয়ে ভাতের সঙ্গে সার্ভ করে নিন। আল্লাহ হাফেজ।